এই তো মশলাটি থুয়ে দিলাম। তো এখন আমার ভাতটা রান্না হইলে ময়লাটি বাইরে ফালাই দিয়ে ইয়া পরে যে গোসলটা কইরা আল্লাহ যদি বাঁচায়, নামাজ তো পড়তাম না, যে কোনো একটা সমস্যা আছে তো ইয়ার লেগে নামাজ পড়তাম না। তো দলে পরে আল্লাহ যদি খাওয়ায় তো সেটা খামু, খাইয়া টেনে পান মুহ দিয়া পরে শুয়া পড়ব। আর বিশেষ করে এমন শুক্রবারে তেমন একটা কাজ কাম থাকে না আমার, কেলে বিশেষ করে মালিকের বাহের বাইত খাইলে আমার কাজ কাম থাকে না, ঠিক আছে। তো এই তো আমার ভাতটা অলরেডি হয়ে যেতেছে, তরকারিটাও আমার রান্দা এই রান্দা গরম করা হয়ে যেতেছে। তো এখানে একটু তরমুজ আছে, তো চলেন এই তরমুজটা কাটটা থুই, যখন খিদা লাগবো এই বেশি খারাপ লাগবো তখন খাইলাম। ওই যে এক বাইরে দিয়া শিং একজনে দিয়া মানে সিঙ্গের আনাইছি, পেঁয়াজও আনাইছি, এই তো মানে বুট আনাইছি। তো হেরা বাইক না দেখে হেরা তো মানে খাওয়ন তো মানে জীবনও কইতো না। রোজার মাস হলে আমার মালিকে কয়টা এই বুট কিনা দিব, ঠিক আছে। আর তুই কি খালি না খালি এই জিনিসটা আমার মালিকের জীবনও চিন্তা করতো না, ঠিক আছে। তো এখন মনে হয় এসে হালচাল। তো এখন তরমুজটা কাটি আর কি। এই রোজার মাসটা গেছে, জানে তরমুজ আমার অনেক পছন্দ, একটা তরমুজ আনছে, ঠিক আছে, আর একটা তরমুজ আনে না এত গরমে, জানে আমি খামো এর লেগে আনে না। আবার হেরা হেগো পোলাখানে যা খাইব তাই যাচ্ছে ডবল ডবল কিনে নষ্ট করবো। আর কাজের লোকে কোনো কিছু নষ্ট করলে হারাম হারাম মাফি জেন, ঠিক আছে। আর হেরা নষ্ট করলে সেটা হারাম হয় না, হ্যাঁ কোনো কিছুই হয় না, কাজের লোকে নষ্ট করলে হারাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।